আজকে রাত্রে আসতে ভুলে গেছিলাম, আর বৃষ্টিও পড়ছিল। এই যে ড্রাগন ফুল ফুটেছে, আর ড্রাগন ফুলে এখন পরাগায়ন করব। সাবধানে, ফুল খুব নরম হয়। এই যে এভাবে ঝাঁকিয়ে দিলেও হয়, কিন্তু না একটুখানি হাতে হাতে পাবে না, আমি দেখি পাই কি না, আমি চেষ্টা করছি ক্যামেরা না এইখান থেকে।
এদিকে চলে আসো।
এই যে একটুখানি রেণু নিলাম, আর এই যে এইখানটা একটুখানি দিয়ে দেবো। হলো, হ্যাঁ হয়ে গেছে। এইভাবে আজকে সকাল সকাল ছাদে এসেছি, কারণ হনুমান এসছে। হ্যাঁ, এইদিকে আরও একটা ফুল ফুটেছে, এটা নিজে নিজে হয় কিনা দেখি। ছাদে হনুমান এসেছিলো, এইখানটায় বসে সজনে পাতা খাচ্ছিল। আর এইদিকেও একটা ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। এভাবে ধরলে হবে না, বুঝেছো, ফুলটা মটকে যাবে। একটুখানি ধর, হ্যাঁ এভাবে ধরে থাকো। হ্যাঁ এই যে ফুলটা দেখাতে পারছি কি না, এই যে সুন্দর ফুল। আর রোদ উঠেছে তো, সকাল সকাল রোদ উঠে গেছে, কালকে সারাদিন রোদ হয়নি, কিন্তু আজকে রোদ উঠেছে। আর এই মুখগুলো বন্ধ, পাপড়িগুলো বন্ধ হয়ে গেছে। এই যে এইভাবে একটুখানি নিচে পড়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইভাবে ধরিও না। হুম হুম হুম, হবে না, ওইভাবে যে ঝাঁকাচ্ছ হবে না। এই দেখি, হ্যাঁ হয়ে গেছে, ছেড়ে দাও। যেখানে ছিল সাবধানে সেইখানে ডালটাকে রেখে দাও, দেখো হয় কি না। আর একটু সাবধানে, হ্যাঁ ঝুলেছিল, এভাবে ঝুলেই হয়। তো এইখানটায় হনুমান এসে বসেছিল, আমি একা এসেছিলাম ছাদে, তো একা এসে আমাকে তাড়া দিচ্ছে। আমি হনুমান তাড়াবো কি, হনুমানই আমাকে তাড়াচ্ছে। গাছের পাতাগুলো খেয়ে নিয়েছে ওইদিকের। ওইখানে এসে বসে থাকে, ওইখানে একটা ড্রাগন গাছ লাগাতে হবে এই এই টবটাতে, এই যে থার্মোকলের টবটাতে, তাহলে আর আসতে পারবে না। হ্যাঁ, ড্রাগন ফলের গাছে কাঁটা খুব আছে, যেমন আগে ওই দিকটা দিয়ে আসতো, ওইদিকে ড্রাগন ফলের গাছ লাগিয়ে দিয়েছি, সেই জন্য আর এখান দিয়ে আসতে পারে না, আগে এইখানটা দিয়ে আসতো। আর কোথাও যেন আছে আওয়াজ পাওয়া যাচ্ছে, কাকেরা আওয়াজ দিচ্ছে যে ওরা কোথাও কাছে পিঠে আছে। ওই টাওয়ারের ওপর বসে আছে, দেখাতে পাচ্ছি কি না, এই টাওয়ারের ওপর একটা বসে আছে। যখনই কোনো ফল পাকে কিংবা কোনো মানে সজনে পাতাগুলো বেশ সুন্দরভাবে হবে, তখনই ওরা এসে খেয়ে চলে যায়। এই যে এখানে একটা ড্রাগন ফুল হয়েছে, আর ওইখানে হয়েছে। এইখানেরটা দেখাতে পারবো কি না, এই যে আজকে ভালোই রোদ উঠেছে, তবুও মনে হচ্ছে বৃষ্টি হবে। আর একটা জিনিস দেখায়, যেটার জন্য অপেক্ষা করেছিলাম বেশ অনেক দিন ধরেই, বলছিলাম যে দোপা দোপাটি ফুলগুলো ফুটছে না, যেমন এটা কুড়ি এসছে, এটা তো অবশ্যই সাদা হবে, গাছটা সাদা। তো এই গাছটাও একটু অন্য কালারের, ভেবেছিলাম লাল হবে, কিন্তু লাল না, এটা হচ্ছে ডিপ পিঙ্ক।
একটাই ফুল ফুটেছে। আর বন্ধুর বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল যে গাছগুলো, এইখানে টবে দিয়েছিলাম, দেখুন এটা লাল হয়েছে। এটা আবার পাপড়ি অনেক বেশি পাপড়ি। আর এখানে তিনটে ফুল ফুটে গেছে। এই গাছটা এখনও হয়নি। তো এগুলো এক্সাইটেড হয়ে থাকি যে নতুন গাছে কী কালারের ফুল হবে, কেমন হবে। তো বেশ সুন্দরই হয়েছে। এই গাছগুলোতে এখনও ফুল ফোটেনি। এগুলো বলতে গেলে কুড়িই আসেনি, এখনও কুড়ি আসেনি। দেখি তো ওইদিকে সাদা গাছটায় কী হয়েছে। সাদা গাছটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কুড়ি আসেনি। এই জায়গাটা দেখুন কত সুন্দর হয়েছে। এই আম গাছটা মরে গেছে, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু অনেকগুলো দোপাটি গাছ বসিয়ে দিয়েছি এখানে। আর ভেন্ডি গাছটা তো কুড়ি এসে গেছে। আর একটা জিনিস দেখায়, আম গাছে কচি পাতা, কালারটা দেখুন, আম গাছের কচি পাতার কালার। এই যে একটা কচি পাতা হয়েছে, আর দেখুন কালার একটু অন্যরকম কালার, এরকমই হয় যখন কচি পাতা হয়। আর এখানে তো আর কোনো ভেন্ডি ফুল ফোটেনি, গাছগুলো বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। প্রচুর সার আছে বস্তার মধ্যে না, সার মেশানো আছে, হাড় গুঁড়ো, শিংকুচি, যেই সারগুলো মেশানো হয় জৈব সার, সেগুলো মেশানো আছে, সেই জন্য দেখুন। আর এই যে এটা একটা বিরাট পাওনা না, ছাদে প্রজাপতি, প্রজাপতি তো দেখাই যায় না এখন। কি সুন্দর, কি সুন্দর মধু খেতে এসছে। কাল অবধি বৃষ্টি হয়েছে, আজকেও হবে, এখন রোদ উঠেছে। আর এই যে নাগচম্পা গাছে বেশ ভালোই ফুল ফুটেছে। এই যে একটা প্রজাপতি বেশ পুরো ছাদটাই ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে হনুমান এসে বলে কাকগুলো কা কা করছে। এখানে নাকি একটা কোথায় শশা হয়েছে। এই আমি হনুমানকে মারছিলাম, দেখুন এইটা দিয়ে ছুঁড়ে মারছিলাম, এইটা তো ছুঁড়ে ছুঁড়ে মারতে পারলামই না। তারপরে হনুমানটা এইখানে বসেছিল, আমাকে তেড়ে এসেছিলো, আমি তো ভয়ে না পালিয়ে গেছিলাম। আমি হনুমানকে খুব ভয় করি, দারুণ ভয় করি। ওদের দাঁত দেখে তো আমার ভয় লেগে যায়, আবার দাঁত খিচিয়ে যে তেড়ে আসে না। এই যে রোদ্রের সময় সমস্ত পাতা ঝরে গেছে তেঁতুল গাছে, আবার নতুন করে গজিয়ে গেছে। একদিন যদি জল না দিই তাহলে পাতাগুলো সব ঝরে যায়। দেখুন কেমন ঝরে গেছে, কিন্তু মরে মরে না গাছটা, আবার নতুন পাতা গজিয়ে যায়। আর দেখুন এই শশা গাছটা, এই পাতাগুলো বলেছে না শুকিয়ে যাবে, শুকিয়ে গেছে। মনে হচ্ছে গাছটা মরে যাবে, কিন্তু মরবে না, ওই পাতাগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেলে দেবো।
আর তরুলতা গাছটা দেখুন কি সুন্দর হয়েছে। এই পাতাগুলো আমার সুন্দর লাগে দেখতে, ঝাউ গাছের পাতার মতো দেখতে না, বেশ ভালো লাগে দেখতে। আর নিম পাতা সব খেয়ে ফেলেছি। এই যে নিম গাছটা আবার পাতা ছাড়তে শুরু করবে, যেমন এইখানটায় শুরু করে দিয়েছে। আর এই যে এই গাছটা দেখায়, এখনও ফুলগুলো কুড়ি অবস্থায় আছে। এই যে এই রোদটাতে রাখি, একটু পরেই সব ফুটে না, ওই যেই নটা বাজবে, সকাল নটা, অমনি সব ফুল ফুটবে, তার আগে না। এই যে এ কি মনে হচ্ছে ফুটতে শুরু করেছে। আমি কি একটুখানি ওয়েট করবো নাকি, তাই না? ফুলগুলো ফুটতে শুরু করেছে, কিন্তু কালারটা খুব একটা ভালো না, এটা সাদা, সাদার সাথে অন্য কালারগুলো থাকলে ভালো হতো, কিন্তু অন্য কালারগুলো আজকে ফুটছে না। আগাছাগুলো তুলে ফেলে দিই, ছোট্ট গাছ তবুও টব তবুও আগাছা হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। কিন্তু তার আগে আরও আবারও দেখিয়ে দিই দোপাটি ফুলটা, আমার তো বেশ সুন্দর লাগছে, সেই জন্য আবারও দেখাচ্ছি। এই যে যখন সমস্ত গাছে ফুল ফুটবে একসাথে তখন আবারও দেখাবো।